আপনি কি ইউটিউবার? আপনার ইনবক্সে আসছে আকর্ষণীয় স্পন্সর প্রস্তাব। সাবধান, এই ভিডিওটি আপনার জন্য। প্লিজ একবার চোখ বুলিয়ে নিন, নয়তো আপনিও হয়ে যেতে পারেন স্ক্যামের শিকার। সম্প্রতি ইমেলে আসছে ভুয়া স্পন্সর। তারা নিজেদের বড় কোম্পানির প্রতিনিধি হিসাবে পরিচয় দেয়। কেউ বলে ফিটনেস প্রোডাক্ট, কেউ বলে অ্যাপ, আবার কেউ পিডিএফ ফাইল দেয় ওপেন করার জন্য। তাদের প্রস্তাবে থাকে তারা আগে গিফট করবে, তারা আগে পেমেন্ট দিবে, আরও বলে আপনাদের দর্শকদের জন্য ডিসকাউন্ট কোড থাকবে। সবকিছু বিশ্বাসযোগ্য মনে হলেও তাদের ফাঁদটা লুকিয়ে থাকে পিডিএফ ফাইলের মধ্যে, না হয় কোনো লিঙ্কের ভিতরে। তারা বলবে যে এই পিডিএফ পিডিএফ ফাইলটি ওপেন করেন বা এই লিঙ্কটি ওপেন করেন, তাহলে আপনারা সমস্ত বিষয়টি জানতে পারবেন। এইসব ফাইল বা এইসব লিঙ্কে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলটি বা আপনার কম্পিউটারটি সাথে সাথে হ্যাক হয়ে যাবে। তাই মনে রাখবেন, অপরিচিত মিল থেকে আসা কোনো লিঙ্ক বা ফাইলে কখনোই ক্লিক করবেন না। যদি তাদের সত্যিকারের ব্র্যান্ড হয় বা সত্যিকারের কোনো কোম্পানি হয়, তাহলে তারা আপনার সাথে ভালোভাবে সুন্দরভাবে আপনাদের পরিচয় দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমার মেইলে একটি মেসেজ আসছে, আমি মোবাইলের স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা নিয়ে আমাকে এটা অ্যাড দিতে বলতেছে এবং তারা আমাকে অনেক টাকা অফার করতেছে, দুই হাজার, এক হাজার, তিন হাজার ডলার পর্যন্ত আমাকে অফার করতেছে। এবং তারা আমার ইমেইলে একটা একটা পিডিএফ ফাইল দিছে, বলতেছে এই ফাইলটা ওপেন করেন, সমস্ত কিছু দেওয়া আছে। এবং তারা একটা সিগনেচার ফাইল দিছে, এখানে সিগনেচার করে তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে এটা সিগনেচার করে দেন তারা, তারপরে আমি ভিডিও আপলোড করব। কিন্তু সবচেয়ে সবচেয়ে বড় ফাঁদ তারা হলো ওই লিঙ্ক দেয়, পিডিএফ ফাইল দেয়। পিডিএফ ফাইলে ক্লিক করলে বা লিঙ্ক দিছে, লিঙ্কে ক্লিক করে তারা একটা কোড দিছে যে এই কোডটা পিডিএফ ফাইল ওপেন করার পরে একটা কোড কোড আসবে, এই কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনারা ভিতরে সবকিছু দেখতে পারবেন, লিঙ্ক দেখতে পারবেন, এই ফাইলের মধ্যে অ্যাপসের লিঙ্ক দেখতে পারবেন, তারপরে অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করবেন। এভাবে করে কিন্তু তারা ফাঁদ পাতবে। তারা আপনারা কখনো ভুলেও এইসব কিছু করবেন না। আপনার জন্য সহজ একটা মাধ্যম আমি আপনাদের বলে দিই, আপনারা এই কাজটা যদি আপনাদের মেইলে কোনো মেসেজ আসে তাহলে আপনারা সেই মেসেজটি আপনারা কপি করবেন, কপি করে চ্যাট জিপিটির কাছে বলবেন, ঠিক আছে? চ্যাট জিপিটি কাছে যখন বলবেন তখন চ্যাট জিপিটি আপনার বিষয়টা বলে দেবে। সম্পূর্ণ চ্যাট জিপিটির সাহায্য নিয়েছি। আমি চ্যাট জিপিটিকে বললাম যে এটা কি আসলে কি সত্যিকারের কোনো কোম্পানি কিনা নাকি কোনো স্ক্যামের, আপনি আমাকে একটু যাচাই করে দিন, তাদের কোম্পানির যে মেন অ্যাড্রেসটা, হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করে দিন। এবং আমি যেই লিঙ্ক থেকে আমার যে ইমেলটা আসছে সেই লিঙ্কটা আমি তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। সেই মেলটা তারা ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তারপরে আপনি ক্রোম ব্রাউজারে সব জায়গায় সার্চ করে তারা আমাকে একটা নাম্বার দিছে। মেন যেই কোম্পানি আমার যেই প্রোডাক্ট থেকে আমার স্পন্সরটা আসছে, হ্যাঁ, যাদের যাদের নিয়ে স্পন্সরটা বানাইতে বলতেছে ওই ফিটনেসের, ওই কোম্পানির নাম্বারটা দিছে। তারা ভারতীয় একটি কোম্পানি, সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছে। আমি সেই চ্যাট জিপিটি থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমি তাদের হোয়াটসঅ্যাপে তাদের লাগে যোগাযোগ করি। তারা আমাকে একটা রিপ্লাই দিছে, কি জানেন? তারা রিপ্লাই দিছে যে এটা সম্পূর্ণ স্ক্যাম, তাকে রিপোর্ট মারেন। মানে অরিজিনালি তারা কিন্তু আমাকে স্পন্সরের জন্য মেসেজ দেয়নি ইমেইলে। যারা হ্যাকার তারা আমাকে মেইলে মেসেজটা দিছে। আমি বিষয়টা বুঝতে পারলাম, বোঝার পরে আমি তাদের সাথে আর যোগাযোগ করিনি এবং তাদেরকে আমি রিপোর্ট মেরে দিলাম। কিভাবে রিপোর্ট রিপোর্ট মারতে হয় সেটাও আমি মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এভাবে করে রিপোর্ট মারবেন। রিপোর্টটা মারলে আর যে উপকার হবে, গুগলের কাছে সেটা চলে যাবে এবং গুগলের স্ক্যাম হিসেবে ধরবে, ধরার পরে তাদের আইডিটা বা তাদের এটা ব্লক করে দিবে, ঠিক আছে? অবশ্যই মনে রাখবেন, অপরিচিত কোনো লিঙ্ক থেকে বা অপরিচিত কোনো ওয়েবসাইট থেকে যদি কোনো লিঙ্ক আসে আমার মেইলে, কখনোই সেই লিঙ্কে ক্লিক করবেন না বা কোনো পিডিএফ ফাইল ওপেন করতে বললে কখনোই ওপেন করবেন না। যদি সত্যিকারের ব্র্যান্ড হয় তাহলে আপনাদের সাথে পরিচয় দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে। যদি আপনাদের সন্দেহ হয় তাহলে ওই কোম্পানির নাম গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন বা অভিজ্ঞ কোনো লোকের কাছে দেখাবেন যে এটা আসলে অরিজিনাল কোম্পানি কিনা। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের সতর্কমূলক হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তারা দেখে যাতে সতর্ক হয়ে থাকে এই ধরনের স্ক্যাম থেকে। তারা যাদের মেইলে স্পন্সর স্পন্সর আসে তারা জানি ভুলেও না জেনে শুনে কখনো স্পন্সর না নেয় এবং সঠিক কোম্পানি দেখে স্পন্সর নেবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।